হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। নতুন বলতে এগুলো আমাদের দোকানেরই কমে যাওয়া কালেকশন, এগুলো থানের ভিডিও দেওয়া ছিল, এগুলো শেষ হয়ে গেছে, এগুলো শেষ হয়ে গেছে, এখন অল্প পরিমাণে আছে। এই যে টোকেনে লেখা আছে কোন কাপড়ে কত গজ করে কাপড় আছে, ঠিক আছে? এগুলো যতটুকু পরিমাণে আছে অতটুকু পরিমাণে আপনাকে নিতে হবে। ওইটা নিচেরটা দেখেন তিন গজ বারো গিরা, এটা হলো পাঁচ গজ চার গিরা, আর এটা হলো চার গজ, ঠিক আছে? এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর, ঠিক আছে? এই যে দেখেন ফুল আড়াই হাত বহর, আমি ডবল পার্ট করে ফালাচ্ছি তো এই জন্য হয়তো আপনাকে ছোট ছোট লাগতেছে। এগুলোর দামটাও কিন্তু থাকবে আজকে অফার প্রাইস, ঠিক আছে? মানে থান থেকে বিক্রি করেছি, ওগুলো থান শেষ হয়ে এখন অল্প পরিমাণ করে আছে, এই জন্য টুকরা কাপড়ের উপর আজকে বিশেষ ধরনের একটা মূল্য ছাড় থাকবে, ঠিক আছে? আমরা তো পাইকারদের জন্য ভিডিওটা করি, আর আজকে পাইকার আর খুচরো নাই, ঘরে মিস করে সবাই নিতে পারবেন। দামটা পাইকার আর খুচরোর জন্য একই দামই থাকবে, ঠিক আছে? দামটাও খুবই কম থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। ঘরে বসে থেকে কাপড় দেখবেন, ঘরে বসে থেকে কাপড় হাতে নেবেন। এটা তেরো গজ বারো সাড়ে তেরো গজ আছে, মানে প্রত্যেকটা কাপড়ই অল্প অল্প করে আছে, যতটুক করে লেখা আছে অতটুক করেই আপনাকে নিতে হবে। এগুলো কিন্তু কেটে দিতে পারবো না, কারণ অল্প পরিমাণ করে আছে, এই জন্য দামটাও দিয়ে দেবো আজকে অফার প্রাইস। এগুলো তো আমরা দোকানে খুচরো বিক্রি করি দেড়শো থেকে একশো আশি টাকা গজ, ঠিক আছে? আর এগুলো থানেরও ভিডিও দেওয়া ছিল আশি টাকা গজ, আর আজকে এগুলো টুকরোর ভিডিও থাকবে অনলি পঞ্চাশ টাকা গজ। দামটা আমি আগেই বলে দিলাম, অনলি পঞ্চাশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারই আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন। আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা খুবই কম, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যত টাকার কাপড় মন চায় অত টাকার কাপড় আপনি নিতে পারবেন। এই দেখেন, এটা দুই গজ চার গিরা আছে, এটা আড়াই গজ আছে, এটা সাড়ে সাত গজ আছে। যার যেটা ভালো লাগবে। আমরা কিন্তু আবার বলে দিচ্ছি, আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, ঠিক আছে? এই যে দেখেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন প্রত্যেক নিয়তই আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও দিয়ে থাকি। এই যে দেখেন, আর সরাসরি বগুড়ার আশেপাশে যারা আছেন, সরাসরি আমাদের শপে আসতে চান, তারা আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে এসে আপনি মানে সরাসরি ওই কাপড়গুলো নিতে পারবেন। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অনলি পঞ্চাশ টাকা গজ। আপনি একশো গজ নেন, পাঁচশো গজ নেন, আর সব নেন, দাম অনলি পঞ্চাশ টাকা গজ। যতটুক পরিমাণে করে আছে অতটুকু পরিমাণ করে নিতে হবে। এগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন, শাড়ি, জামা, গাউন সবকিছু তৈরি হবে। এই অনেকগুলো তোমার বড় বড় আছে বারে, কাস্টমারের তো কপালই খুলে গেছে আজকে। এই যে দেখেন, এটা সাড়ে দশ গজ কাপড় আছে। আমার কাপড় দেখাতে দেখাতেই কোনো হাত পাও লাগে গেছে। এই যে দেখেন, এই যে খালি আটটা বেচে সালা লাভ, বস্তা কানা, খালি গরু বেচে দড়ি খালাস করে নিচ্ছি। এই যে দেখেন দাম কিন্তু অনলি পঞ্চাশ টাকা গজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কাপড়গুলো আপনি নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আর দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন, কারণ আমরা সেকেন্ডে একটা করে কাপড় দেখাচ্ছি। এই যে দেখেন দামটা কিন্তু আবারও কারো যদি মনে ইয়ে থেকে থাকে আবারও বলে দিচ্ছি, অনলি পঞ্চাশ টাকা গজ। আর যতটুকু পরিমাণে করে আছে অতটুকু পরিমাণে করে নিতে হবে আপনাকে। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা খুবই কম, একশো পঞ্চাশ টাকা।
ডিজাইনগুলো।
এই যে এক কালার নেটও যদি আপনি কিনতে যান, আপনাকে সত্তর থেকে আশি টাকা গজ এক কালার নেট কিনতে হবে। আর এগুলো কাজ করা নেট কাপড়, ঠিক আছে? এই যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আবারও বলে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও দেওয়া লাগবে না। কাপড় হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। এই যে দেখেন মূল্য সার, মূল্য সার। এই এটা আবার লেগেছে রে। এই যে এটা কোন ভাগ্যবতীর ভাগ্যে আছে সঠিক বলতে পারবো না, যে ভাগ্যবতী নেবে তারই ভাগ্যে আছে। এই যে দেখেন সাত গজ চার গিরা কাপড়। এই যে আর কাপড় অনেক কালেকশন, এগুলো দেখাতে দেখাতে আমাদের ভিডিওটা একটু যদি বড় হয় কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কারণ এগুলো অনেক কালেকশন আছে আমাদের। এই যে আর এক ভিডিওতে তো এত কালেকশন দেখানো যায় না। এই যে দেখেন, এই যে দামটা পঞ্চাশ টাকা গজ, হোম ডেলিভারি, হোম ডেলিভারি, ঘরে শুয়ে থেকে কাপড় হাতে নেবেন, হোম ডেলিভারি। এই যে দেখেন, আর এছাড়াও খালি যে আমরা এগুলো কাপড় বিক্রি করি তা না, এগুলো ছাড়াও আমাদের শপে অনেক অনেক কালেকশন আছে, অর্থাৎ হাজারো কোয়ালিটির কালেকশন। যে কোনো কালেকশন লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।